এগুলোর ভিতরে অত্যাচার নাই, এগুলোর ভিতরে কারো প্রতি হিংসা ক্রোশ এগুলো নাই, কারো প্রতি আক্রমণাত্মক কিছু নাই, মানুষের সাথে ভালো ব্যবহার আমার রসুল আমাদেরকে শিখাইছেন। আমাদের শ্রেষ্ঠ নবীর আদর্শ কেমন ছিলেন আমার আল্লাহ বলেছেন খুলুকিন আযীম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কারো ব্যাপারে এই সার্টিফাইড করেন নাই, কারো ব্যাপারে সার্টিফাইড করেন নাই, কারো চরিত্র সম্পর্কে, কারো ব্যবহার সম্পর্কে আমার আল্লাহ সার্টিফাইড করেন নাই। আমার রসুলের ব্যাপারে তো আমার আল্লাহ যদি বলতেন যে ভালো তাহলে তো হতো, কিন্তু আমার আল্লাহ খালি ভালো বলে নাই, বলছেন খুলুকিন আযীম। আমার রসুলের চরিত্র, আমার রসুলের ব্যবহার এটা হলো মহান, আজিম মানে এত মহান যে এই রকমের আর কারো হবে। আমার রসুলের চরিত্র এমন, আমার রসুলের ব্যবহার এমন, আমার রসুলের ধৈর্য এমন যে ওই রকমের আর কেউ হবে। এখন আমাদের কাজ হলো আমরা একেবারে ওই রকম যদি না হওয়া যায়, কিন্তু আমাদের তো এই চরিত্রটাকে অবলম্বন করা দরকার। আমার রসুলের পথ মত এগুলোকে অবলম্বন করা দরকার। দুনিয়া এমন ভাবে আমাদেরকে আক্রোশ করেছে, একবারে আমাদেরকে এমন ভাবে ধরে নিয়েছে দুনিয়া, যে দুনিয়া ছাড়া আমরা কিচ্ছু বুঝি না। অথচ দুনিয়াটা একেবারে শুধুই মাত্র ধোঁকা, দুনিয়াটা শুধুমাত্র ধোঁকা। এটা এমন একটা এমন চিজ একেবারে দুর্গন্ধময়। হাদিসের ভাষায় এসেছে দুর্গন্ধ পচা একটা জিনিস, এটার নাম কি? দুনিয়া। দুর্গন্ধ, একেবারে দুর্গন্ধ পচা জিনিস, এটার নাম দুনিয়া। দুনিয়া কি করে? সন্তান, স্ত্রী, পরিজন, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, এদেরকে নিয়ে এদের চিন্তা করতে করতে, নিজের চিন্তা করতে করতে, এদের চিন্তা করতে করতে মানুষ আখিরাত ভুলে গেছে। অথচ হাদিস বলতেছে তোমার জন্য বাবা মা এটা যেমন নিয়ামত, আবার বাবা মা যেটা আছে এটা তোমার জন্য আবার গজবও আছে। সন্তানাদি, স্ত্রী, পরিজন, মায়া, মোহ, এগুলো সবকিছু দুনিয়ার একটা ধোঁকা, আর কিচ্ছুই না, শুধুমাত্র একটা ধোঁকা। আহ ছেলের জন্য, মেয়ের জন্য, স্ত্রীর জন্য কত কিছুই না করে, কত অন্যায় অবিচার করে। আপনি যেদিন ইন্তেকাল করবেন, আপনার ছেলে মেয়ে, স্ত্রী, পরিজন আপনাকে ছাড়া থাকবে কিনা?
আরে আপনি যেদিন ইন্তেকাল করবেন ওই মুহূর্তে আপনার কাছে যেতে ভয় পাবে আপনার স্ত্রী। আপনি ইন্তেকাল করার সাথে সাথে আপনার সন্তান আপনাকে ব্যস্ত হয়ে যাবে কবরে রাখার জন্য। যেই ঘর আপনি এত কষ্ট করে তৈরি করলেন ওই ঘরে আপনাকে আর ঢুকতে দিবে না। এমনও দেখেছি সন্তান যা বাড়ির ভিতরে লাশ পর্যন্ত নেয় না, বাড়ির ভিতরে লাশ নেয় না, এরকমও আছে। তাহলে কার জন্য এত কিছু? আমার দরকার আমার জন্য কিছু করা, যেটা আমার সাথে থাকবে, আমার সাথে কবরে থাকবে, আমার সাথে মিজানে থাকবে, আমার সাথে পুলসিরাতে থাকবে, এই কাজটা আমার দরকার। যেটা আমার সাথী হবে, যে আমার সঙ্গী হবে। আপনি সন্তান মনে করছেন যে না হাসরে উপকার করবে। হাসর এমন এক জায়গা যখন আমার আল্লাহ ইসরাফিলকে বলবে ফু দাও, তিন নাম্বার ফু, কয় নাম্বার ফু? তিন নাম্বার ফুৎকার দিতে বলবে, ইসরাফিল ফু দিবে, আলমে মাহশার কায়েম হবে। হাসরের মাঠ যখন প্রস্তুত হয়ে যাবে, মানুষ তখন উঠবে আর দৌড়াবে। সন্তানের কথা খবর থাকবে না, স্ত্রীর কথা খবর থাকবে না, মা তার সন্তানের কথা ভুলে যাবে, সন্তান তার মায়ের কথা ভুলে যাবে, শুধু নিজের কথা চিন্তা করবে। তাহলে আখেরের মাঠ, হাসরের মাঠটা যদি নিজের জন্য চিন্তা করতে হয়, দুনিয়া কেন আমি অন্যের জন্য চিন্তা করব? আমি চিন্তা করি আমার ছেলে কি খাবে। আরে তুমি এত টেনশনের দরকার নেই, তোমার ছেলে কি খাবে আমার আল্লাহ তোমার ছেলে দুনিয়ায় আসার চল্লিশ দিন আগেই খাবার পাঠাই দিয়েছে। তাহলে কি কাজকর্ম সাইরা দিয়ে বসে থাকবেন নাকি? যে না, ছেলের তো আল্লাহ খাবার পাঠাইছে, তাহলে আমি বসে থাকি। আরে না, আপনার মাধ্যমে রিজিক পাঠিয়েছে, আপনার মাধ্যমে কি পাঠাইছে? রিজিক পাঠাইছে। এই জন্য কর্ম আমরা করব যতটুকু আমার দরকার, যতটুকু আমার দরকার। বিশাল অট্টালিকা, টাকা পয়সা এগুলো আমি জোগাড় করতে করতে এমন ব্যস্ত, আখিরাত বিলকুল ভুলে গিয়ে শুধু এগুলোই কামাই করতে করতে শেষ পর্যন্ত একটা সময় আসে যখন আর এই ঘরের মধ্যে আমার আর থাকার সুযোগ।
হয়। এমনও বহু বাড়িওয়ালা দেখেছি, বাড়ি করেছে, বাড়িতে আর বসবাস করতে পারে না, বিল্ডিং করেছে, উদ্বোধনও করতে পারে না। এজন্য ভাইরে, আমার নিজের জন্য কিছু করতে হবে। আমি যেহেতু শ্রেষ্ঠ নবীর উম্মত, আমার শ্রেষ্ঠত্বের পরিচয় দিতে হবে। শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে শ্রেষ্ঠত্বের পরিচয় দিতে হবে। আখিরি নবী, নবীদের নবী, আপনার আমার নবী, পার নবী হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই দিক নির্দেশনা দিয়ে গেছেন, যে আখলাক উপহার দিয়ে গেছেন, যে চরিত্র আমাদেরকে উপহার দিয়ে গেছেন, এগুলোকে আমাদেরকে গ্রহণ করতে হবে, এগুলোকে ধরতে হবে। যদি এগুলো আমরা ধরতে পারি তাহলে আমাদের জন্য আখিরাত সহজ হবে, কবর সহজ হবে, মিজান সহজ হবে, পুলসিরাত সহজ হবে। আমার রসুল বলেছেন, আমার উম্মতের জন্য আমি পুলসিরাতের গেটে দাঁড়ানো থাকব। আমার আশিক উম্মত যারা আছে তাদের জন্য আমি মিজানের পাল্লার সামনে দাঁড়ানো থাকব। আমার আশিক উম্মত যেন জাহান্নামে না যায়, এজন্য আমি জাহান্নামের গেটে থাকব। তাহলে আমার রসুল যদি আমার হয়ে যায়, আমার হাসরে ভয় থাকবে না, আমার মিজানে ভয় থাকবে না, আমার পুলসিরাতে ভয় থাকবে না, আমার জাহান্নামের ভয়টাও থাকবে না। এজন্য আপন বানাতে হবে কাকে? আমার রসুলকে আপন বানাতে হবে, আমার রসুলকে আপন বানাতে হবে, আমার রসুলকে প্রিয় বানাতে হবে। আমার রসুলকে দুশমন বানিয়ে আমি জান্নাত পাবো না, আমি আখিরাতে শান্তি পাবো না, কবরে আমার উপায় থাকবে না, হাসরে আমার উপায় থাকবে না, আমাকে হিসাব ছাড়া জাহান্নামের আগুন ধরিয়ে দেওয়া হবে। এজন্য আমার রসুলের মহব্বত অন্তরে থাকতে হবে, ভালোবাসা অর্জন করতে হবে। আমার রসুল বলেছেন, যে ব্যক্তি বলে যে আমি রসুল আপনাকে মানি, অথচ আমার সুন্নতের অনুসরণ করেন, আমার রসুল বলেন এটা ধোঁকা, সে আমাকে মানে না, সে আমাকে মানে না। আমরা বহু আছি, আমরা রসুলকে মানি, কিন্তু রসুলের আদর্শ মানি। আমরা ফলো করি বেদিনদের আদর্শ, আমরা ফলো করি পশ্চিমা বিশ্বের আদর্শ, আমরা খ্রিস্টানদের আদর্শ ফলো করি, ইহুদিদের আদর্শ ফলো করি। মুসলমানের বাচ্চা ইহুদিদের মতো করে প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরে, বুড়া বুড়া আত্মামরা এক একটা, এই রে কত বড় একটা হাফ প্যান্ট পরে পরে রাস্তায় ঘুরে, ব্যাককল সমানটা পর্যন্ত আর নাই। ওই বলে মুসলমান, ওই মরলে মরলে আবার জানাজা দিতে হবে। তুই ব্যাককল, তোর নাম মুসলমানের খাতা থেকে কাইটা দে, তোরে লাগবে না। আমার রসুল তোর নিয়ে শরম পায় যে তুই ইহুদিদের আদর্শ ধরছ।
ফরজ তরক করে এ করে হাফ প্যান্ট পরে পরে রাস্তা রাস্তায় ঘুরে, আবার বাপে গর্ববোধ করে আমার পোলায় রান্ধে নাই এখনো। আরে বাবা, এটি বাপ বাপ নামের কলঙ্ক। পশ্চিমা বিশ্বের আদর্শগুলো এরা ফলো করতেছে, ইহুদিদের বেহায়াপনা সন্তানদেরকে শিক্ষা দিচ্ছে। সন্তান চায় আর বাবা দেয়, হিসাব আছে আখিরাতে। তুমি বাবাকে প্রথমে বুকের ভিতরে লাথি দিয়ে জাহান্নামে ফেলবে, এরপরে সন্তান জাহান্নামে যাবে। এজন্য আদর্শ আমার রসুলের ধরতে হবে, আমার রসুলকে ভালোবাসতে হবে। আমার রসুলকে যদি আমি ভালোবাসি, হাসরের মাঠ আমার জন্য শান্ত হবে। আমার রসুল আমাকে হাউজে কাউসার পান করাইয়ে দেবে। এমন ভয়ঙ্কর হাসরের মাঠ, যখন সূর্যটা একেবারে মাথার নিকটে থাকবে, সূর্যের তাপে বালিগুলো তামায় পরিণত হয়ে যাবে। সেই তামাটা যদি গরম হয়, আর এই গরমের উপরে সূর্যটা যদি কাছাকাছি থাকে, আজকে আমরা কত দূরে সূর্য, এটার তাপ আমরা সহ্য করতে পারি না, কারেন্ট নাই, আমরা ভিজে ঘেমে অস্থির হয়ে গেছি। আর সূর্যটা যখন মাথার উপরে থাকবে, কি অবস্থাটা না সেদিন হবে। যদি আমার রসুলকে ভালোবাসতে পারি, রসুলের আদর্শ যদি ধরতে পারি, আমার রসুল এই কঠিন মুহূর্তে হাউজে কাউসারের পেয়ালা আমাকে ধরাইয়ে দিবে, আমি একটু পানি পান করব। আমার রসুল বলে আর তার পানির পিপাসা কখনোই লাগবে না। হাউজে কাউসারের পানি যখন আপনি পাবেন, আমার আল্লাহ আরশের ছায়া দিয়ে দিবে আপনাকে। এত ভয়ঙ্কর, এত কঠিন হাসরের মাঠ আপনার জন্য সুখময় হয়ে যাবে। আপনি যদি আমার রসুলকে ভালোবাসতে পারেন, আদর্শ ধরতে পারেন, যখন মিজানে আপনার বিচার হবে, হাসরের পরেই কিন্তু আপনার মিজান, মিজানে যখন আপনার নেকি মাপা হবে, আমার রসুল সেখানে দাঁড়ানো থাকবে। যখন মাপা হবে, উম্মত নামিয়ে দেওয়া হবে যে না, এই জাহান্নামী হয়ে গেছে। আমার রসুল বলবেন, না, আরেকবার উঠাও, আমি আবার দেখতে চাই, মাপটা উঠাও। আমার রসুল পকেট থেকে একটা কাগজ বের করে উম্মতের আমল নামায় দিয়ে দিবে, উম্মতের আমল নামাটা ভারী হয়ে যাবে। উম্মত ছুটবে পুলসিরাতের দিকে, আমার রসুল পুলসিরাতের গেটের সামনে দাঁড়ানো।
উম্মত যখন পুলসিরাতে যাবে, আমার রাসূল আমার আল্লাহরে বলবেন, আল্লাহ আমার উম্মতের তুমি পার করে দাও। উম্মত পুলসিরাতে পা দিতে দেরি, পার হতে দেরি হবে। বিজলি চমকায় না আকাশে? হাদিসে এসেছে বিজলি চমকাতে যেমন অল্প একটু সময় লাগে, উম্মত এত বড় পুলসিরাত যেটা চুলের চেয়েও চিকন, হীরার চাইতেও ধার, এই পুলসিরাত আমার রসুলের আশিক উম্মত এত বিজলি চমকাইলে যেমন সময় লাগে না, এতটুকু সময়ের ভিতরে উম্মত পার হয়ে যাবে। আমার রসুল জাহান্নামের গেটে দাঁড়ানো থাকবে, তাকাবে আমার কোন উম্মত জাহান্নামে যায়। আমার রসুল ধরে ধরে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার উম্মত ভুল করেছে, তুমি মাফ করে দাও। আমার আল্লাহ বলবে, দোস্ত আমার, আজকে আপনাকে সাফায়াতের অধিকারী আমি আপনি করেছি, আপনি যাকে খুশি তাকে ধরে ধরে জান্নাতে নিয়ে যান। এই রসুলের ভালোবাসা আদর্শ ছাড়া উপায় নাই। আমার রসুল শ্রেষ্ঠ, আমার রসুলের উম্মত শ্রেষ্ঠ। এজন্য আমাদের শ্রেষ্ঠত্বের পরিচয় দিতে হবে, আমাদের আদর্শ হবে ভালো। আজকে পত্রিকা খুললে পরে খুন, ছিনতাই, রাহাজানি, হত্যা, মা সন্তানের মারে, সন্তান মায়ের মারে, বাবা মায়ের মারতেছে, স্বামী স্ত্রীকে হত্যা করতেছে, স্ত্রী স্বামীকে হত্যা করতেছে, কি জাহালাত শুরু হয়ে গেছে। কেন? আমার রসুলের মহব্বত নাই, আমার রসুলের আদর্শ নাই। যারা আমার রসুলকে ভালোবাসে তারাই আমার রসুলের আদর্শ অবলম্বন করে। ইহুদিদের প্রথম মিশন হলো যে মানুষের মাঝখান থেকে রসুলের মহব্বত উঠাইয়া দাও। যদি এই কাজটা করতে পারি যে ভালোবাসা কোনো কথাবার্তা নাই, কি এর ভালোবাসা? তোমারে বলছে সুন্নত, ওই যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আপনি সহজে বুঝবেন আমার রসুলের আল্লাহর কথাটা যে ফাত্তাবিউনি মানে ইত্তেবা করো, অনুসরণ করবে, সহজ ব্যাখ্যা করে দেয় যে আমার আল্লাহ তো কোরআনে ভালোবাসার কথা বলে নাই, অনুসরণের কথা বলেছে। অথচ আমার আল্লাহ কেন ভালো ভালোবাসার কথা বললেন? আপনি সহজে বুঝেন, আমার আল্লাহ তো বলতে পারতেন ওই যেমন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তাহলে আমার আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ বলতে গেলেন কেন? আল্লাহ কেন ভালোবাসার তুহিব্বুনাল্লাহ বলতে বলেন কেন? তাহলে এই ভালোবাসাগুলো মূলত ইত্তেবা অনুসরণের পূর্বে দরকার ভালোবাসা।
ইত্তেবা অনুসরণের পূর্বে দরকার কি? ভালোবাসা। আপনার যাকে ভালো লাগবে, আপনার পছন্দের মানুষ কিন্তু আপনি ফলো করবেন। আপনার যেই ব্যক্তির পছন্দ হয় না, আপনি তাকে ফলো করেন? যাকে পছন্দ হয় মানুষ তাকে কি করে? ফলো করে। মানুষের পছন্দের মানুষ দেখে যে আমার পছন্দের মানুষ ডান হাতে ঘড়ি পরেছে, সোনালী কালারের ঘড়ি পরেছে। আবার দেখবেন ওনাকে যারা অনুসরণ করে, পছন্দ করে, ভালোবাসে, এও আবার ডান হাতে ঘড়ি পরবে, এরপরে ওই সোনালী কালারের পরে আবার পছন্দের মানুষ কালো আংটি পরেছে, যদি সুন্নাহ।